বিহারের গ্যাংস্টার subodh singh, যার অন্যতম শাগরেদ রোশন, ইতিমধ্যেই সিআইডির হেফাজতে। এবার জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর দাবি করলো রোশন যাদব। তার দাবি, গ্যাংস্টার subodh singh নির্দেশেই সে ব্যবসায়ীকে হুমকি ফোন করে। ব্যারাকপুরের ব্যবসায়ী তাপস ভগতকে হুমকি ফোনের কথা স্বীকার করে নিল রোশন। বিহারের বেউর জেল থেকে রাজ্যের রোশনকে আগেই আনা হয়েছে। ব্যবসায়ীকে হুমকি ফোন থেকে মনীষ শুক্লা খুন, একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগ এই রোশন যাদবের বিরুদ্ধে। আগেই কিন্তু সিআইডি হেফাজতে নেয় বিহারের গ্যাংস্টার সুবোধ সিংকে এবং জিজ্ঞাসাবাদে একাধিক তথ্য সামনে আসে। যদিও একেবারে subodh singh শুরু থেকেই কিন্তু বেশ খানিকটা একরোখা মনোভাব তার দেখা গিয়েছিল। যেদিন তাকে নিয়ে আসা হবে তার আগের দিনও কিন্তু সে জানায় যে শুধুমাত্র সিআইডি চেয়েছে তাই জন্য সে কলকাতায় আসছে, কিন্তু সে আসলে ফিরে যাবে বিহারে। subodh singh পর আমরা দেখেছি যে রোশন যাদব তাকে কিন্তু সিআইডি নিয়ে এসেছে সেই বিহার থেকেই, এবং এবার রোশন যাদব দাবি করছে গ্যাংস্টার subodh singh নির্দেশেই কিন্তু সে ব্যবসায়ীকে হুমকি ফোন করেছিল। অর্থাৎ ব্যারাকপুরের ব্যবসায়ী তাপস ভগতকে হুমকি ফোন যে করেছিল রোশন যাদব তা স্বীকার করে নিল। ব্যবসায়ীকে হুমকি ফোন থেকে মনীষ শুক্লা খুন, একাধিক অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে এই রোশন যাদবের বিরুদ্ধে। সমীরণ পাল আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো সরাসরি। গ্যাংস্টার subodh singh নির্দেশেই কিন্তু ব্যবসায়ীকে হুমকি ফোন করেছিলেন রোশন যাদব, কিন্তু ইতিমধ্যেই স্বীকার করে নিয়েছেন জিজ্ঞাসাবাদে। সমীরণ রয়েছেন আমাদের সঙ্গে। সমীরণ, আর কি জানা যাচ্ছে? শুনতে পাচ্ছি না আমরা যান্ত্রিক ত্রুটির কারণে, ফের একবার যোগাযোগ করার চেষ্টা করব আমাদের প্রতিনিধি সমীরণ পালের সঙ্গে। একেবারে শুরুতেই সিআইডির হাতে ধরা পড়লেন subodh singh, তাকে সিআইডি নিজেদের হেফাজতে পেয়েছে। তারপর আমরা দেখলাম রোশন যাদব বা তাতিয়া, যাকে নিয়ে আসা হলো সেই বিহার থেকে, এবং তারপরে সাহেল সিং, সেও কিন্তু ইতিমধ্যেই সিআইডির হেফাজতে রয়েছে। রোশন যাদব চাঞ্চল্যকর দাবি করেছে জিজ্ঞাসাবাদে। সমীরণ পালের কাছে ফের সরাসরি চলে যাবো। সমীরণ,
হ্যাঁ কুসুমিতা, যেটা জানা যাচ্ছে যে রোশন যাদব ওরফে তাতিয়া, তাকে টিটাগড় থানার পুলিশ দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এবং প্রাথমিক জেরায় যেটা জানা গেছে যে রোশন যাদব স্বীকার করেছে যে বেউর জেলে subodh singh কুখ্যাত গ্যাংস্টার, তার নির্দেশেই সে ব্যবসায়ী ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভকতকে হুমকি ফোন করেছিল। তুমি জানো যে গত পনেরোই জুন যেই সময় বিটি রোড রথতলায় দুপুরবেলা অজয় মণ্ডল ব্যারাকপুরের ব্যবসায়ী, যার গাড়ি ঘিরে শুট আউটের ঘটনা ঘটছে, তার ঠিক কয়েক ঘন্টা যেতে না যেতেই টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন ব্যবসায়ী তাপস ভকত এবং সেখানে তিনি স্পষ্ট অভিযোগ করেন যে দুপুরবেলা সেদিন দুপুরবেলা তাকে বিহারের বেউর জেল থেকে ফোন করা হয়, বলা হয় যে অজয় মণ্ডলের যে পরিণতি হয়েছে তারও সেই পরিণতি হবে। এবং ঠিক তার পরের দিন ষোলো তারিখে subodh singh, কুখ্যাত গ্যাংস্টার subodh singh বিহারের বেউর জেল থেকে সরাসরি তাপস ভকতকে ফোন করে বলেন যে পনেরো তারিখে অর্থাৎ আগের দিন বেউর জেল থেকে যে ফোন করেছিল সে হচ্ছে রোশন রোশন যাদব এবং তার নির্দেশেই রোশন যাদব ফোন করেছিল এবং তাকে হুমকি ফোন দিয়েছিল। এই এই ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্তের নামে টিটাগড় থানার পুলিশ তারপরে গত সপ্তাহে বিহারের বেউর জেল থেকে রোশনকে নিয়ে আসা হয়, ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয়। চোদ্দ দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেয় ব্যারাকপুর মহকুমা আদালত। তারপর থেকে টানা জেরা করা হয় রোশন যাদবকে। প্রাথমিক জেরায় যেটা জানা গেছে যে কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং এর নির্দেশেই রোশন যাদব ওরফে তাতিয়া ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তাপস ভগতকে হুমকি ফোন করেছে এবং গোটা তদন্তে অনেকটাই অগ্রগতি হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এবং কেন হুমকি ফোন করা যায় তুমি জানো যে গতকালই যেটা ব্যারাকপুরের ব্যবসায়ী অজয় মণ্ডল যে চাঞ্চল্যকর অভিযোগ করেছে যে কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং তাকে দফায় দফায় ফোন করে যাচ্ছে, একেবারে ভয়ডরহীন বেপরোয়া এই গ্যাংস্টার। তিনি তাকে যখন সিআইডি এ রাজ্যে নিয়ে আসে বিহারের বেউর জেল থেকে, তার আগের দিন পর্যন্ত অজয় মণ্ডলকে ফোন করা হয়েছিল এবং সেক্ষেত্রে সুবোধ সিং তাকে জানিয়েছিল যে বাংলায় যাচ্ছেন, তার কিছুদিনের মধ্যেই আবার বিহারের বেউর জেলে ফিরে আসবে, কেননা তাকে বেশি দিন এ রাজ্যে রাখা যাবে না, এমনটাই দাবি করেছিল কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিং। তারপরে তার সাথে কথা হবে। অর্থাৎ ব্যারাকপুরে যখনই কোনো ব্যবসায়ীদের উপর হামলার ঘটনা ঘটে তখনই জেল থেকে দুষ্কৃতীদের ফোন করার অভিযোগ ওঠে। আর এক্ষেত্রে যেমন রৌশন যাদব তাপস ভকতকে ফোন করেছিল এবং প্রাথমিক জেরায় সে স্বীকার করেছে, এমনটাই পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। কুসুমিতা।
একেবারে সমীরণ, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ রোশন ওরফে তাঁতিয়া, তার কিন্তু স্পষ্ট দাবি যে একেবারে বিহারের যে জেলে যেখানে গ্যাংস্টার সুবোধ সিং, তার নির্দেশেই কিন্তু এই ব্যবসায়ীদের ফোন সে করতো। মানে যে অভিযোগ তাপস ভগত ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী তিনি করেছিলেন, যে হুমকি ফোন তাকে করা হয়েছিল, এবং তার পাশাপাশি কিন্তু আহ তার আগেই আমরা দেখেছিলাম যে বিটি রোডে যে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে বা আগ্নেয়াস্ত্রের ব্যবহার হয়েছিল, গুলি চলার ঘটনা ঘটেছিল, সেই একই প্রসঙ্গ কিন্তু উঠেছিল। অর্থাৎ এই গ্যাংস্টার জুয়েল থিফ হিসাবে যাকে নামকরণ করা হয়েছে সেই সুবোধ সিং, তার নির্দেশেই কিন্তু এই গোটা ঘটনা ঘটত। সিআইডি হেফাজতে ইতিমধ্যেই রয়েছেন সুবোধ সিং। যদিও সুবোধ সিং একেবারে কাস্টাডির শুরু থেকেই আমরা দেখেছি বারবার দাবি করে আসছিলেন যে ব্যবসায়ীদের হুমকি ফোনের যে অভিযোগ তার বিরুদ্ধে করা হচ্ছে সবটাই ফেক, তার নাম করে নাকি এই ফোন করা হচ্ছে, কোনো ঘটনার সঙ্গে তিনি জড়িত নন। কিন্তু একেবারে বেপরোয়া মনোভাব আরো স্পষ্ট হচ্ছে যখন জানা যাচ্ছে ঠিক যেদিন তাকে নিয়ে আসা হয় কলকাতায় তার আগেই দিনই কিন্তু তিনি ফোন করেছিলেন এই অজয় মল্লিককে এবং সেই অজয় মণ্ডলকে, এবং তখন কিন্তু সুবোধ সিং দাবি করেছিলেন বেশি দিন নয় কলকাতায় তিনি আসছেন, সিআইডি ডেকেছে তাই, কিন্তু কয়েকদিনের মধ্যেই তিনি ফেরত যাবেন বিহারে। সেই বেপরোয়া মনোভাব কিন্তু বছরের পর বছর ধরে বহাল রয়েছে, চালিয়ে গিয়েছেন নিজের দাপটের সঙ্গে রোশনের বক্তব্যে সেটাই কিন্তু স্পষ্ট হলো আরো একবার। তাপস ভকত ব্যারাকপুরের রেস্তোরাঁ ব্যবসায়ী কি দাবি করেছিলেন তিনি হুমকি ফোন নিয়ে, শোনাবো।
পনেরো তারিখে যখন ফোন এসেছিলো চারটের সময়, তখন বলা হয়েছিল অজয় মণ্ডলের ওপর গুলি চলে গেছে, এবার নেক্সট তোমার পালা, তুমি রেডি থাকো। তো সে বললো আমি বেউর জেল থেকে বলছি, that time নাম বলেনি, কিন্তু ষোলো তারিখে যখন ফোন এসেছিলো সেই ফোনের মধ্যে subodh singh তখন নিজেই ফোন করেছিল। subodh singh ষোলো তারিখে বলেছে যে আমি হ্যাঁ আমি কালকে রোশনকে দিয়ে আমি ফোনটা করেছিলাম, তোমাকে যে ফোন এসেছিলো সেটা রোশনের ফোন এসেছিলো।